তোমার সাথে তোমার প্রিয় মানুষের কথা পুরোপুরি বন্ধ, একদম নো কন্ট্যাক্ট আছো, বহুদিন হয়ে গেছে, হয়তো 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর কিংবা তারও বেশি। কিন্তু তারপরেও বন্ধু, তোমার সেই মানুষটি তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে। সেটা কিভাবে তুমি বুঝবে? কিভাবে তুমি বুঝতে পারবে যে সেই মানুষটা তোমাকে কল করে না, তোমাকে মেসেজ করে না, বাট তারপরেও সেই মানুষটা তোমাকে পাওয়ার জন্য এতটাই ব্যস্ত? তো আজকে তোমাদের কিছু সংকেত শেয়ার করব, যার দ্বারা তুমি বুঝতে পারবে যে তোমার ওই প্রিয় মানুষটি তোমাকে কেমনভাবে চাইছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি এতটুকুও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, তোমরা এত সুন্দরভাবে আমাকে মোটিভেট করো, মানে আমার বলার ভাষা নেই। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিওতে করো, এত শেয়ার করো, এত লাইক করো, তার জন্য তোমাদের কাছে আমি মানে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ। মানে তোমাদেরকে thanks না জানিয়ে পাচ্ছি না। Thanks a lot my dear viewers and subscriber. তোমাদের এই এত সুন্দর সাপোর্ট আমি সারা জীবন মনে রাখবো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যে মানুষটি তোমায় একটা সময় ছেড়ে চলে গেছিল, তোমাকে খারাপ কথা, বাজে কথা কিংবা কোনো না কোনো কারণ, কোনো না কোনো রিজন দিয়ে তোমাকে ছেড়ে সেই মানুষটা হয়তো চলে গেছিল। হতে পারে সে অন্য কোনো মানুষের কাছে চলে গেছে কিংবা অন্য কোনো কারণের জন্য তোমাকে ছেড়ে চলে গেছিল। তো সেই মানুষটা হয়তো কোনো না কোনোভাবে রিয়ালাইজ করতে পারছে যে আমি যে মানুষটাকে ছেড়ে এসেছি, সেই মানুষটাকে ছেড়ে আমি অনেক বড় ভুল করেছি। কখন রিয়ালাইজ করে বন্ধু? যখন একজন মানুষ তোমার সাথে সম্পর্ক রাখার পর তোমাকে ছেড়ে অন্য কোনো মানুষের তার প্রলোভনে পা দিয়ে তার কাছে যায়, কোনো না কোনো কারণ, কোনো না কোনো রিজনের জন্য, প্রথম প্রথম তো কিছু হয় না, কিন্তু একটা সময় গিয়ে সেই মানুষটা রিয়েলাইজ করতে পারে, কই তোমার মতো তো সেই মানুষটাকে সে ভালোবাসে না, তোমার মতো তো তাকে সে টাইম দেয় না, তোমার করা, তোমার যে কাটানো এক্সপেরিয়েন্স সেগুলো কিন্তু সেই মানুষটা বন্ধু খুঁজে বেড়ায়, তার নতুন মানুষের কাছে খুঁজে বেড়ায় যে কোথায় পাবো। কিন্তু মজাটা কোথায় জানো, যখন সেই মানুষটার কাছে তোমার সেই চাওয়াগুলো, মানে তুমি যেগুলো করতে সেগুলো যখন সে পায় না, তখন কিন্তু তার মধ্যে একটা কষ্ট, একটা বেদনা কিন্তু বন্ধু শুরু হয়। কার জন্য? তোমার জন্য। তখন সে রিয়েলাইজ করতে পারে। এটা হয়তো 15 দিন এক মাসে হবে না, 6 মাস, 1 বছর, 2 বছর যখন তার সাথে সে সম্পর্ক করবে, যখন তার সাথে সে বন্ডিংটা হবে এবং তোমার কথাগুলো, তোমার ব্যবহারগুলো যখন সে মিস করবে, যখন সে পাবে না, তখন কিন্তু বন্ধু তোমাকে পাওয়ার জন্য তোমাকে মিস এতটাই করবে তুমি তা কল্পনা করতে পারো না। হয়তো তার কথা বলার কিছু নেই, সে যেহেতু তোমাকে ছেড়ে চলে গেছিল সেহেতু সে নিজে থেকে তোমার কাছে আসতে পারছে না, নিজে ভাবছে যে আমি কি ফোন করব, আমি কি মেসেজ করব, কিন্তু তারপরেও গিয়ে কোনো না কোনো জায়গায় বন্ধু সেই মানুষটা কিন্তু থেমে যায়। তার কারণ একটা সময় সেই মানুষটা তোমাকে কষ্ট দিয়ে চলে গেছিল, আজ সে রিয়েলাইজ করছে যে না, আমার উচিত হয়নি, আমি অনেক বড় ভুল করেছি। তো তখন সেই মানুষটি পাগল বা ব্যাকুল হয়ে যায়। তো সেটা যদি হয় তাহলে তুমি কি সংকেত পাবে? প্রথম ফার্স্ট সংকেত বন্ধু, রাতের বেলা তুমি ঘুমিয়ে গেছো, তুমি সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে তুমি রাত্রিবেলা ঘুমিয়ে গেছো এবং রাতে ঘুমানোর পরে তোমার হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল, হয়তো 1টা, 1:30, 2টো, কোনো না কোনো সময় তোমার হঠাৎই ঘুমটা ভেঙে গেল এবং ঘুমটা ভাঙার পরে তুমি জানো না সেই মানুষটার এতটাই কথা তোমার মনে আসছে, এতটাই তার মুখ, তার সাথে কাটানো স্মৃতি তোমার মাথার মধ্যে বারবার ঘোরপাক খাচ্ছে। তুমি জানো না কেন, ওয়াই, কিসের জন্য, কি কারণে তোমার হঠাৎ করেই তার এত এনার্জি তুমি রিসিভ করছো? তার কারণ একটাই বন্ধু, সেই মানুষটা যখন সারা দিন ধরে তোমার কথা ভাবে, সারা দিন ধরে যখন তোমাকে মিস করে, তোমার সাথে কাটানোগুলো যে মুহূর্ত, যে আনন্দ, যে স্মৃতিগুলো তার আছে, যখন সে তোমাকে মিস করতে থাকে এই স্মৃতিগুলো, তখন তার এনার্জি এতটাই পরিমাণে রেজ হয় এবং ইউনিভার্সের কাছে যায় এবং তোমার কাছে আসে। কিন্তু তোমার কনসাস মাইন্ড এতটাই বিজি থাকে, সারাদিন হয়তো তুমি কাজকর্মে ব্যস্ত, তুমি বিভিন্ন ডেইলি রুটিনে ব্যস্ত এবং তোমার কনসাস, তোমার চেতন মন এতটা বিজি থাকে যে তুমি রিসিভ করতে পারো না।
বন্ধু, সেটা জমা হয় সাবকনসাসে, এবং রাতের বেলা যখন তোমার কনসাস ঘুমিয়ে পড়ে, যখন তোমার সাবকনসাস অ্যাক্টিভ হয়ে যায়, তখন কিন্তু বন্ধু সেই থট, সেই এনার্জি তোমাকে সাবকনসাস দেয়, যার ফলে তোমার রাতের বেলা মাঝরাতে ঘুম ভেঙে গিয়ে সেই মানুষটার কথা এতটাই মনে পড়ে, সেই মানুষটার এনার্জি এতটাই তোমাকে ভাবায় যে তুমি কল্পনাই করতে পারবে না। তো এমনটা যদি তোমার সাথে হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই মানুষটা কথা বন্ধ, আমি জানি সে মানুষটার হয়তো কোনো মুখ নেই যে তোমাকে মেসেজ করবে, তার এতটাই খারাপ লাগে, এতটাই লজ্জা লাগে যে সে কি করে তোমাকে মেসেজ করবে, সে তো একটা দিন তোমাকে ছেড়ে চলে গেছিল। কিন্তু সেই মানুষটা বন্ধু পাগলের মতো তোমাকে মিস করছে, সে ব্যাকুল হয়ে গেছে তোমার কাছে আসার জন্য। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে তোমার সারাটা দিনে কোনো না কোনো সময় তুমি কাজে ব্যস্ত, তুমি সব কিছু করছো, হঠাৎ হঠাৎ তার নাম, তার ছবি তোমার মাথায় আসবে। তুমি বুঝতে পারবে না যে কেন, কিসের জন্য। তুমি হয়তো কোনো পড়াশোনা করছো, কিংবা হয়তো তুমি স্কুলে পড়াচ্ছ, কিংবা তুমি অফিসে কোনো কাজ করছো, কাজ করতে করতে হঠাৎ একটা সময় আনমনা হয়ে গেলে, হঠাৎ একটা সময় দেখা গেল তোমার মাথার মধ্যে তার কথা, তার ছবি, হঠাৎ করেই তার কথাটা তোমার মনে পড়ছে। কেন বন্ধু? কিছুই না। এই যে এনার্জির খেলা, এই পৃথিবীতে, এই ব্রহ্মাণ্ডে এনার্জি ছাড়া, ভাইব্রেশন ছাড়া বন্ধু কিছুই নেই। তো তোমার সেই সামনের মানুষটা এতটাই তোমাকে নিয়ে ব্যাকুল, তোমাকে কাছে পাওয়ার জন্য, যে সে এতটা হাই কোয়ালিটির, হাই ফ্রিকোয়েন্সি তোমাকে নিয়ে ছাড়ছে এনার্জি, তোমাকে মিস করা, তার জন্য তুমি বারবার তার ছবি, তার নাম তোমার মাথার মধ্যে বন্ধু চলে আসছে এবং তুমি তাকে ভাবতে বাধ্য হচ্ছ, তুমি তার কথা চিন্তা করতে বন্ধু বাধ্য হচ্ছ। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে তোমার সেই সামনের মানুষটার কথা যখন হয়তো তোমার কোনো ফোন আসলো কিংবা কোনো মেসেজ আসলো, কোনো কিছুই, তোমার কেন জানি না তোমার মনে হবে যে আমার মনে হয় ওই মানুষটাই আমাকে কল করেছে, ওই মানুষটাই আমাকে মেসেজ করেছে। তুমি অধীর আগ্রহে ছুটে যাবে, অধীর আগ্রহে তুমি ফোনটা হাতে নিয়ে দেখবে হয়তো সেই মানুষটা কল করেনি, হয়তো সেই মানুষটা মেসেজ করেনি। এই যে তোমার একটা চাওয়া, তোমার একটা সিক্স সেন্স যে না আমার ফোন আসছে, ওই ফোন করেছে, এই যে এনার্জি, এটা কিভাবে তৈরি হয় বন্ধু? সেই মানুষটি সারাটা দিন ভাবে যে আমি কি তাকে একবার মেসেজ করব, আমি কি তাকে একবার কল করব, আমার কি কল করা উচিত, আমার কি মেসেজ করা উচিত। এই যে এনার্জি, হয়তো সে দেখো মোবাইলটা হাতে নিয়ে হয়তো তোমার নাম্বারও টাইপ করছে, কিন্তু মেসেজ করেও সেটা সেন্ড করছে না, কল করতে গিয়েও কল করছে না, তার কারণ সে তো একটা সময় তোমাকে ছেড়ে চলে গেছিল।
আজকে সে বুঝতে পারছে যে কতটা ভুল সে করেছে, সে রিয়েলাইজ করতে পারছে, কিন্তু তার যে একটা ইগো, সেই ইগোটা বন্ধু তার সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছে। সেই মানুষটি চাইলেও তোমাকে কল করতে পারছে না, মেসেজ করতে পারছে না। তো ওর যে এই এনার্জি, কল করা, মেসেজ করা, যার ফলে তুমি তোমার মধ্যে এমন একটা মানে ভাইব্রেশন তৈরি হবে যে তোমার কল আসলেই তুমি ভাববে যে ওই মানুষটাই বুঝি আমাকে কল করেছে, ওই মানুষটাই বুঝি আমাকে মেসেজ করেছে। তো যদি এগুলো হয়, যদি এটা হয় বন্ধু, যে সংকেতগুলো আজকে বললাম, যদি তোমার সাথে একটি সংকেতও মেলে, তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষ একটা সময় তোমাকে ছেড়ে চলে গেছিল, সেটা ঠিক, কিন্তু আজকে সে তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল, সে তোমার জন্য তোমাকে এতটাই মিস করছে যা কল্পনা করা যায় না। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.